আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এবং সবার সুস্থতা কামনা করে শুরু করছি আমার এই ভিডিও। এই ভিডিওতে থাকছে অল্প খরচে কম দিনে কিভাবে সিকিমের সিল্ক রুট ভ্রমণ করবেন, কোন কোন জায়গায় রাত্রিবাস করবেন, সব জায়গার প্রচুর হোমস্টের নাম এবং ফোন নাম্বার, হোমস্টেতে কি খাবার পাওয়া যায়, গাড়ির ফোন নাম্বার সমস্ত পাবেন এই ভিডিওতে। এই ভিডিওটা না টেনে পুরোটা দেখলে সিল্ক রুট ভ্রমণের সমস্ত তথ্য পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, কোনো প্রশ্ন জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন আরও ভালো ভালো ভিডিও তৈরির জন্য। ধন্যবাদ।
এখন দাঁড়িয়ে আছি শিয়ালদার 12 নম্বর প্ল্যাটফর্মে, আর এখান থেকে 11টা 20 মিনিটে ছাড়বে পদাতিক এক্সপ্রেস। আর আমরা গিয়ে কালকের সকাল 9টা 5-এ নামবো এনজিপিতে। তারপরে আমরা ওখান থেকে রওনা দেব সিল্ক রুটের উদ্দেশ্যে। প্রথম আমরা যাব rishikhola, তারপরে যাব লিংথাং, তারপরে যাব zuluk হয়ে আমরা পৌঁছে যাব ছাঙ্গুলেক হয়ে একেবারে গ্যাংটক। এইটাই হচ্ছে আমাদের এবারের সিল্ক রুটের শিডিউল।
শিয়ালদহ থেকে প্রত্যহ অনেকগুলি ট্রেন নিউ জলপাইগুড়ি যায়। তার মধ্যে উল্লেখযোগ্য ট্রেনগুলি হল তিস্তা তোর্সা, উত্তরবঙ্গ, কাঞ্চনকন্যা, দার্জিলিং মেল, পদাতিক এক্সপ্রেস। এছাড়া হাওড়া থেকে যায় Saraighat express, Shatabdi express.
Padatik express schedule টাইমের প্রায় 5 মিনিট আগে ঢুকে গেল এনজিপিতে। আমরা এবারে যাব স্ট্যান্ডে, ওখানে নির্দিষ্ট করা আছে গাড়ি, সেই গাড়িতেই আমরা রওনা দেব সিল্ক রুটের উদ্দেশ্যে।
ব্রেকফাস্ট করে এগিয়ে চললাম আমাদের আগে থেকে ঠিক করে রাখা গাড়ির কাছে। গাড়ি স্ট্যান্ডে অপেক্ষা করছে। এই গাড়িটি সমস্ত ট্যুরটাতে আমাদের সঙ্গে থাকছে।
আমি এখন দাঁড়িয়ে আছি এনজিপি যে গাড়ি স্ট্যান্ড রয়েছে সেখানে। এখান থেকে আমরা রওনা দেব সিল্ক রুটের উদ্দেশ্যে। পিছনে দাঁড়িয়ে আছে আমাদের গাড়ি, আর এটা হলো স্ট্যান্ড। এনজিপি থেকে গাড়ি ছেড়ে আমরা শিলিগুড়ির যে মিলিটারি ক্যাম্প রয়েছে সেই মিলিটারি ক্যাম্পের মধ্যে দিয়ে আমরা ধীরে ধীরে করোনেশন ব্রিজ আর সেবক কালীবাড়ি, তিস্তা রিভার এবং তিস্তা ব্রিজ হয়ে আমরা ধীরে ধীরে পৌঁছে যাব rishikhola. এখন আমরা এগিয়ে চলেছি ঋষিখোলার দিকে।
আমাদের এই ট্যুরটা ছিল 3 রাত 4 দিনের। কেউ চাইলে 4 রাত 5 দিনও করতে পারেন। আমরা সিল্ক রুট হয়ে ঢুকে বৃত্তাকারে ছাঙ্গুলেক দিয়ে গ্যাংটক প্রবেশ করেছিলাম, অর্থাৎ আমরা একদিক দিয়ে ঢুকে অন্য দিক দিয়ে বের হয়েছি। নাইট স্টে যেখানে করতে পারেন সেগুলি হলো sillery gaon, rishikhola, Lingtam, aritar lake, padamchen, zuluk এবং nathang valley. তবে rishikhola, padamchen, zuluk, nathang valley এই 4টি জায়গার মধ্যে থাকলে বেশি ভালো লাগবে। তবে নাথাং ভ্যালির উচ্চতা অনেক বেশি আর ঠান্ডাও খুব বেশি। বরফ দেখতে গেলে সবচেয়ে ভালো সময় সাধারণত ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে মার্চের মাঝামাঝি। তার আগে গেলে অর্থাৎ ডিসেম্বর জানুয়ারিতে বরফের জন্য ঢুকতে পারবেন না, আর মার্চের শেষের পরে গেলে বরফ গলে যায়। পাহাড়ের গায়ে দেখতে পাবেন, রাস্তায় পাবেন না। বর্ষায় পাহাড় এড়িয়ে চলা উচিত, আর সেপ্টেম্বর অক্টোবর বা পুজোর ছুটিতে গেলে বরফের তো কোনো ব্যাপার নেই। এখন আমি প্রবেশ করছি ঋষিখোলাতে। এখানে আমরা প্রথম রাত্রি থাকব। rishikhola ঋষি নদীর তীরে পশ্চিমবঙ্গ ও সিকিম সীমান্তে অবস্থিত একটি নদী তীরবর্তী গ্রাম, যার নাম rishikhola। স্থানীয় ভাষায় খোলা মানে স্রোত, এবং rishikhola জায়গাটির নাম এই স্রোত থেকেই এসেছে। আমরা এসে গেলাম আগে থেকে আমাদের নির্দিষ্টভাবে বুক করে রাখা হোমস্টেতে। হোমস্টের নাম বনলতা 2, কারণ এখানে বনলতা নামে আরেকটি হোমস্টে আছে। খুব ভালো পরিষেবা, আতিথেয়তা খুবই ভালো। এই হোমস্টে ছাড়া আরও বেশ কিছু হোমস্টের নাম এবং ফোন নাম্বার দিয়ে দেব। আপনারা যারা আসতে চাইবেন বা আসবেন তারা সরাসরি ফোন করে বুক করবেন।
আমার যে সিল্ক রুট ভ্রমণের যে পর্বটা চলছে শুরু করছি, সেটা 2 রাত ট্রেনে বাদ দিয়ে আমার আছে 3 রাত 4 দিনের। প্রথম দিন আমি এসছি ঋষিখোলাতে। এটা এনজিপি থেকে এই ঋষিখোলার দূরত্ব 104 কিলোমিটার, আর উচ্চতা বেশি না, মাত্র 2000 ফিট। এখানে গরম আছে, ঠান্ডার কোনো ব্যাপার নেই। আর কালকে আমরা যাব লিংতাম, আরিতাল হয়ে, আরিতাল আমরা থাকবো না, আরিতাল দেখে আমরা যাব লিংতাম। তৃতীয় দিন থাকবো zuluk. তারপর দিন আমরা বেরিয়ে কুপুপ লেক দেখে, নাথাং দেখে, বাবা মন্দির দেখে ছাঙ্গু হয়ে চলে যাব গ্যাংটক। মানে আমাদের 3 রাত 4 দিনের এই সিল্ক রুট ভ্রমণ। সমস্ত জানতে পারবেন এই ভিডিও থেকে আপনারা কিভাবে সিল্ক রুট ভ্রমণ করবেন, সমস্ত জায়গার হোমস্টের ফোন নাম্বার, কত ভাড়া, গাড়ি ভাড়া কত, কিভাবে বুক করতে হয়, সব জানাবো এই ভিডিওতে। আপনারা আশা করি না টেনে পুরোটা দেখবেন। আপনারা যারা সিল্ক রুট বেড়াতে আসছেন বা আসবেন ভাবছেন তাদের কাজে লাগবে। ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক।
আপনারা এখন দেখছেন rishikhola. এই সাঁকোর এক পারে সিকিম আর অপর পারে পশ্চিমবঙ্গ। দুদিকেই বেশ কিছু হোমস্টের নাম এবং ফোন নাম্বার জেনে নিন। আমরা যে হোমস্টেতে ছিলাম সেই হোমস্টের নাম বনলতা 2। সেই হোমস্টের মালিকের ফোন নাম্বার 9679761936। আর সরাসরি হোমস্টেতে ফোন করতে গেলে ফোন করবেন 9339081093। আরেকটি হোমস্টে হলো লেপচা হোমস্টে। এদের ফোন নাম্বার হলো 8597121502। এই দুটি হোমস্টের ভাড়া 800 থেকে 1000 টাকার মধ্যে। আরেকটি হোমস্টে হলো মনার্ক হোমস্টে, যার ফোন নাম্বার 8927496746। আরেকটি নাম্বার হলো 9800926726। এই হোমস্টের ভাড়াও 800 থেকে 1000 টাকার মধ্যে। আরেকটি হোমস্টে হলো ট্যুরমানিয়া গ্রুপ অফ হোটেলস। এদের এই rishikhola ছাড়া ইচ্ছেগাঁও, padamchen, zuluk এ হোমস্টে আছে। এদের ফোন নাম্বার হলো 9339637728। এদের ভাড়া হলো 1000 থেকে 1200 টাকার মধ্যে। আরেকটি হোমস্টে হলো বনলতা হোমস্টে। এই হোমস্টের ভাড়া হলো 1000 থেকে 1200 টাকার মধ্যে, সিজন অফ সিজনে একটু ওঠানামা করে। এদের ফোন নাম্বার হলো 9434452262। আরেকটি ফোন নাম্বার হলো 8293066164। আরেকটি ফোন নাম্বার হলো 7602871162। আরেকটি ফোন নাম্বার হলো 9851539316। সবকটি হোমস্টে খুব সুন্দর লোকেশানে। এদের ভাড়া 1200 টাকার মতো পড়ে। আমার সিল্ক রুট ভ্রমণের দ্বিতীয় দিনে এখন আমরা 10:30টায় চেক আউট টাইম ছিল। 10:30টায় আমরা rishikhola দিয়ে গাড়ি ছেড়ে আমরা রওনা দিলাম লিংথামের উদ্দেশ্যে। আজকের আমরা aritar ঘুরে সাইট সিন করে চলে যাব লিংটাম। ওখানেই আজকের আমাদের নাইট স্টে। আজকের আমার সিল্ক রুট ভ্রমণের দ্বিতীয় দিন। প্রথম দিন ছিলাম rishikhola. আজকের আমরা rishikhola থেকে গাড়ি ছেড়ে বেরিয়ে যাচ্ছি aritar হয়ে আমরা থাকবো লিংতামে। পথে পড়ে সিদ্ধিবিনায়ক মন্দির। এখানে প্রবেশ মূল্য 30 টাকা। 30 টাকা দিয়ে টিকিট কেটে আমরা ঢুকলাম সিদ্ধিবিনায়ক মন্দির। আমি দাঁড়িয়ে আছি সেই মন্দিরের সামনে। এবারে আমরা ভিতরে গিয়ে দেখব সেই মন্দিরটি।
সিদ্ধিবিনায়ক মন্দির দেখার পর চলে এলাম মানকিম ভিউ পয়েন্টে। মন্দিরের খুব কাছে কিছু সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। এটা হলো মানকিম ভিউ পয়েন্ট। 10 টাকা দিয়ে টিকিট কাটতে হয়। উপরে একটা সুন্দর মন্দির আছে, আর উপর থেকে aritar লেকটা খুব সুন্দর লাগে। উপর থেকে নিচের ভিউটা বেশ ভালো লাগে। উপর থেকে নিচের ভিউ দেখার জন্য এই মানকিম ভিউ পয়েন্টে সবাই আসে। মানকিম ভিউ পয়েন্ট দেখে aritar লেক যাওয়ার পথেই দেখে নিলাম একটি প্রাচীন গুম্ফা বা মনাস্ট্রি। এটি একেবারে aritar লেকের কাছেই অবস্থিত। খুব শান্ত নিরিবিলি পরিবেশ। এটা আপনারা aritar লেকে যাওয়ার পথেই অবশ্যই দেখে নেবেন। এসে পৌঁছে গেলাম aritar লেকে। আর প্রথমেই জানিয়ে দিই, একেবারে aritar লেকের একেবারে পাশে তিনটে হোমস্টের নাম এবং ফোন নাম্বার, আপনারা থাকলে এইগুলোর মধ্যে থাকার চেষ্টা করবেন। 1 নম্বর হলো ল্যাম্পকরি লেক ভিউ homestay, যাদের ফোন নাম্বার হলো 7679403615। আরেকটি ফোন নাম্বার হলো 9734004744। আরেকটি হোমস্টের নাম হলো হোটেল মিজাম, যাদের ফোন নাম্বার হলো 8695145113। আরেকটি ফোন নাম্বার হলো 8371815733। আরেকটি হোমস্টে হলো লেক ভিউ কটেজ homestay, যাদের ফোন নাম্বার হলো 9733214878। আরেকটি ফোন নাম্বার হলো 8972639124। সবগুলির ভাড়া 800 থেকে 1000 টাকার মধ্যে, ফুডিং এবং লজিং। দ্বিতীয় দিন আমরা rishikhola থেকে রওনা দিলাম লিংথামের উদ্দেশ্যে। আমরা আজকের ওখানে থাকবো, কিন্তু তার আগে আমরা aritar লেক আর Mankhim view point sign sheet করে নিচ্ছি। প্রথমে আমরা দেখে এলাম মানকিম ভিউ পয়েন্ট, তারপরে আরেকটু নিচে নেমে আমরা এখন দাঁড়িয়ে আছি aritar লেকের সামনে। আর আমার পাশে দেখছেন aritar লেক। সমুদ্রপৃষ্ঠ থেকে এই aritar লেকের উচ্চতা 4600 ফুট, আর rishikhola থেকে এই aritar লেকের দূরত্ব 15 কিলোমিটার।
এরপরে আমরা এগিয়ে চললাম লিংতামের দিকে। তবে আপনারা লিংতামে না থেকে সোজা চলে যাবেন পদমচেনে। পদমচেনের সৌন্দর্য অনেক ভালো, লিংতামের অতটা নয়। আপনারা rishikhola র পরে সোজা চলে যাবেন পদমচেন। এখানে লিংতামের এবং পদমচেনের বেশ কিছু হোমস্টের ফোন নাম্বার এবং নাম দিয়ে দিলাম।
আমার সিল্ক রুট ভ্রমণের প্রথম দিন ছিলাম rishikhola. দ্বিতীয় দিন আমরা rishikhola থেকে বেরিয়ে sight seeing Aritar lake, Mankhim view point আর একটা গণেশের মন্দির দেখে আমরা এসে পৌঁছলাম লিংথামে। লিংথামের দূরত্ব এই rishikhola থেকে 33 কিলোমিটারের মতো, আর লিংথামের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 5000 ফুট, যেখানে rishikhola র উচ্চতা ছিল সমুদ্রপৃষ্ঠ থেকে 2000 ফুট। মানে rishikhola র থেকে এই লিংথামের টেম্পারেচার বেশ একটু কম আছে, একটু ঠান্ডা ভাব আছে, রাত্রের দিকে বেশ ভালো ঠান্ডা পড়ে। আমরা এখন এলাম লিংথামে, আজকে লিংথামে থাকবো আর কালকের আমরা রওনা দেব জুলুকের উদ্দেশ্যে।
পদমচেনের বেশ কয়েকটি হোমস্টের নাম এবং ফোন নাম্বার জানিয়ে দিলাম। তাসি ডিলেক হোমস্টে, ফোন নাম্বার হলো 9800100802। আরেকটি হোমস্টে হলো লামাখাং হোমস্টে, যার ফোন নাম্বার হলো 9775497707। আরেকটি হোমস্টে হলো আইসল্যান্ড হোমস্টে, যার ফোন নাম্বার হলো 6294882867। আরেকটি হোমস্টে হলো মন্ডালা হোমস্টে, যাদের ফোন নাম্বার হলো 9635500551। আরেকটি হোমস্টে হলো সাইলেন্ট উড রিট্রিট, যাদের ফোন নাম্বার হলো 9831594205। প্রত্যেকের ভাড়া 800 থেকে 1000 টাকার মধ্যে।
তৃতীয় দিন সকালে আমরা লিংথাম থেকে গাড়ি ছাড়লাম, ছেড়ে রওনা দিলাম জুলুকের উদ্দেশ্যে। এখান থেকে zuluk বেশি দূরে নয়, ওই 23-24 কিলোমিটারের মতো, বেশিক্ষণ সময় লাগবে না। আমরা ওই জন্য একটু দেরি করে গাড়ি ছাড়লাম। আমরা দু তিনটে ভিউ পয়েন্ট ঘুরে আমরা পৌঁছে যাব zuluk. লিংথাম থেকে zuluk যাওয়ার পথে পড়ে একটা ঝর্ণা, খুব বেশি বড় না, বর্ষাকালে একটু বেশি জল হয়, এখন একটু কম জল আছে। এই ঝর্ণাটা আমরা এখন দেখছি, দেখে আমরা এগিয়ে যাব জুলুকের দিকে।
লিংথাম থেকে zuluk যাওয়ার পথে আমরা padamchen হয়ে একটা ছোট ফলস দেখে আমরা এগিয়ে চলেছি জুলুকের দিকে। মাঝে পড়ে একটা পাইন ফরেস্ট, ভীষণ ঘন জঙ্গল পাইনের। এটা একটা পয়েন্ট। আমরা নামলাম গাড়ি থেকে, নেমে একটু নিচে হেঁটে হেঁটে আমরা পাইন ফরেস্টের মধ্যে ঘুরছি। আর দেখছেন পাইন ফরেস্ট, ভিতরে একেবারে অন্ধকার, খুব ভালো লাগবে, একদম ঘন ঘন গাছ, প্রচুর গাছ রয়েছে পাইন। দেখছেন পাইন ফরেস্ট।
আমার সিল্ক রুট ভ্রমণের প্রথম দিন ছিল rishikhola, দ্বিতীয় দিন ছিল লিংথাম, আর তৃতীয় দিন ছিল zuluk. আমি এই তৃতীয় দিন জুলুকে এসে পৌঁছেছি। একেবারে উপরে আমি দাঁড়িয়ে রয়েছি আর দেখছেন একেবারে জুলুকের যে সুন্দর ভিউ, ওপর থেকে দেখা যাচ্ছে সমস্ত গ্রামটা ভীষণ সুন্দর। এখানে একটা শিবের মন্দির আছে, শিবের মন্দির দেখাবো। আর গ্রামটা আমি এখন ঘুরতে বেরিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন zuluk সিল্ক রুট যাওয়ার পথে দেখলাম প্রচুর ট্যুরিস্ট এখানে স্টে করছে। এখানে যারা সিল্ক রুট আসবেন অবশ্যই এক নাইট স্টে করার চেষ্টা করবেন। আর আমার এই ভিডিওতে জুলুকের হোমস্টের প্রচুর নাম এবং ফোন নাম্বার দিয়ে দিলাম, যেগুলো খুব ভালো লোকেশানে, আপনারা সরাসরি ফোন করে নেবেন, নিয়ে চলে আসবেন। আশা করছি কোনো অসুবিধা হবে না।
পৌঁছে গেলাম জুলুকে আমাদের হোমস্টেতে। আমাদের হোমস্টের নাম মুখিয়া হোমস্টে। খুব সুন্দর লোকেশানে, আর ঘরগুলো খুব সুন্দর আর পরিষ্কার। বারান্দা থেকে zuluk গ্রামটা সুন্দর দেখা যায়। বাথরুম ও খুব পরিষ্কার, আর গিজার তো আছেই। দেখছেন সেই হোমস্টের রুম এবং বারান্দা থেকে zuluk গ্রাম। এবারে জানিয়ে দিই সিল্ক রুটের হোমস্টের খাবার দাবার। সমস্ত জায়গায় হোমস্টের মেনু মোটামুটি রুটিন এক। সকালে ভাতের সঙ্গে ডাল, দুরকম সবজি এবং ডিমের তরকারি। ডিম দেবে একটি, সঙ্গে থাকবে স্যালাড। আর সন্ধ্যায় পকোড়া ধরনের কিছু, সঙ্গে চা। আর রাতে ভাত বা রুটি যা চাইবেন, সঙ্গে থাকবে চিকেন, সবজি এবং ডাল। চিকেন আর ডিম বাদে বাকি সবই আনলিমিটেড, যত চাইবেন পাবেন। আর ব্রেকফাস্ট পরের দিন সকালে করতে হয়, কারণ সবাই সাধারণত যেদিন হোটেলে ঢোকে, ঢুকতে ঢুকতে অনেক দেরি হয়ে যায়, ব্রেকফাস্ট খাওয়া হয় না। পরের দিন সবাই ব্রেকফাস্ট করে চেক আউট করে। আর ব্রেকফাস্টে সাধারণত থাকে লুচি এবং তরকারি, যতটা চাইবেন ততটাই দিয়ে দেয়। এখন ছবিতে যেটি দেখছেন এটি হলো জুলুকের কমিউনিটি হল। এবারে জানিয়ে দিই জুলুকে অবস্থিত বেশ কিছু হোমস্টের নাম এবং ফোন নাম্বার। ছবিতে যেটি দেখছেন এটি হলো দিলমায়া হোমস্টে। হাঁটতে হবে না, একেবারে হোমস্টের দরজার সামনে গাড়ি গিয়ে দাঁড়াবে। এদের ফোন নাম্বার হলো 00001496। আরেকটি ফোন নাম্বার হলো 9734545435। আমরা যে হোমস্টেতে ছিলাম সেই হোমস্টের নাম হলো মুকিয়া হোমস্টে, যাদের ফোন নাম্বার হলো 9593778166। আরেকটি ফোন নাম্বার হলো 8900287021। আরেকটি ফোন নাম্বার হলো 9735263725। আরেকটি হোমস্টের নাম হলো ডিউডপ হোমস্টে, যাদের ফোন নাম্বার হলো 8918998865। আরেকটি ফোন নাম্বার হলো 9641057887। আরেকটি হোমস্টের নাম হলো zuluk ভিলেজ হোমস্টে, যাদের ফোন নাম্বার হলো 6296280163। আরেকটি হোমস্টের নাম হলো টিবেটান ভিলা, যাদের ফোন নাম্বার হলো 8932043666। আরেকটি ফোন নাম্বার হলো 8900229252। আরেকটি হোমস্টের নাম হলো তামাং হোমস্টে, যাদের ফোন নাম্বার হলো 8900515681। এদের প্রত্যেকের ভাড়া থাকা খাওয়া নিয়ে মাথাপিছু প্রতিদিন 800 থেকে 1000 টাকার মধ্যে। আমরা চতুর্থ দিন ঠিক সকাল 7টায় গাড়ি ছেড়ে রওনা দিলাম গ্যাংটকের উদ্দেশ্যে। পথে দেখে নেব Zuluk zigzag road, Nathang valley, Kupup lake, old Baba মন্দির, সঙ্গে নতুন যোগ করে নিয়েছি নাথুলা, তারপর ছাঙ্গু হয়ে পৌঁছে যাব গ্যাংটক।
zuluk homestay থেকে আমরা গাড়ি ছেড়ে এসে পৌঁছলাম zuluk zigzag রোডের ভিউ পয়েন্টে। দেখছেন আমার পিছনে একদম zigzag road, প্রচুর মানুষ এই জুলুকের zigzag road দেখার জন্য আসে। সবাই এখানে আসছে, গাড়ি দাঁড় করাচ্ছে। এখানে একটা ভিউ পয়েন্ট আছে, সেখান থেকে সবাই ছবি তুলছে। আপনারা যারা সিল্ক রুট আসবেন অবশ্যই তো আসবেন এই zuluk এবং এই zigzag road উপভোগ করবেন। zuluk থেকে গাড়ি ছেড়ে zuluk ভিউ পয়েন্ট দেখে আমরা এসে পৌঁছলাম থাম্বে ভিউ পয়েন্টে। থাম্বে ভিউ পয়েন্টে যে zigzag road সুন্দর দেখায়, দেখছেন আপনারা সেই থাম্বে ভিউ পয়েন্ট থেকে zigzag road. Homestay থেকে গাড়ি ছেড়ে আমরা zuluk zigzag road দেখলাম ভিউ পয়েন্ট থেকে। তারপরে এলাম আমরা থাম্বি ভিউ পয়েন্ট, সেখান থেকে আমরা zigzag road দেখলাম, দেখে আমরা আজকে চলে যাব ওল্ড বাবা মন্দির হয়ে নাথুলা হয়ে চলে যাব ছাঙ্গু হয়ে গ্যাংটক। অনেকটা রাস্তা। আপনারা এখন যেটা দেখছেন সেটা হচ্ছে nathang valley যে ভিলেজ, সেই ভিলেজটা দেখছেন। আমরা ভিলেজের সামনে যাইনি, ওখানে অনেকটা সময় লাগবে, আজকের আমাদের অনেকটা জার্নি আছে। দেখছেন আমার পিছনে nathang valley ভিলেজ, আর আমি সেই দাঁড়িয়ে আছি নাথাং ভিলেজের সামনে।
নাথাং ভ্যালিতে একদিন থাকলে খুব ভালো লাগবে, একদিন থাকতে পারেন, তবে উচ্চতার আধিক্যের জন্য ঠান্ডার প্রকোপ বেশি। এখানের কয়েকটি হোমস্টের নাম এবং ফোন নাম্বার দিয়ে দিলাম। কেশব হোমস্টে, যাদের ফোন নাম্বার হলো 8653119993। আরেকটি ফোন নাম্বার হলো 7501169154। আরেকটি হোমস্টে হলো সানসেট হোমস্টে, যাদের ফোন নাম্বার হলো 7980158465। আরেকটি ফোন নাম্বার হলো 8240230384। আরেকটি হোমস্টের নাম হলো এক্স আর্মি homestay, যাদের ফোন নাম্বার হলো 7087814743। আরেকটি হোমস্টের নাম হলো সোনাম হোমস্টে, যাদের ফোন নাম্বার হলো 7980158465। আরেকটি ফোন নাম্বার হলো 8240230384। প্রত্যেকের ভাড়া 800 থেকে 1000 টাকার মধ্যে প্রতিদিন খাওয়া দাওয়া সমেত মাথা পিছু। এবারে আমরা দেখব ওল্ড বাবা মন্দির, যেটি সিল্ক রুট দিয়ে ছাঙ্গুতে গেলে পড়ে। আরেকটি আছে বাবা মন্দির, যেটি ছাঙ্গু গেলে ওই বাবা মন্দিরে সাধারণত পর্যটকরা যায়। এটি দেখছেন ওল্ড বাবা মন্দির। আমরা এখানে নামবো, নেমে এটি ভালো করে এখন দেখব।
zuluk থেকে বেরিয়ে আমরা zuluk zigzag road, তারপরে থাম্বি ভিউ পয়েন্ট, তারপরে nathang valley দেখে আমরা এলাম ওল্ড বাবা মন্দিরে। আমি এখন দাঁড়িয়ে আছি ওল্ড বাবা মন্দিরের সামনে, আর আপনারা দেখছেন সিকিমের ওল্ড বাবা মন্দির। এছাড়াও একটা আছে নিউ বাবা মন্দির, যেটা সবাই ছাঙ্গু থেকে এসে যায়, আর এটা হলো ওল্ড বাবা মন্দির।
ওল্ড বাবা মন্দির সিকিমের একটি শ্রদ্ধেয় মন্দির, প্রায় 13,123 ফুট উচ্চতায় অবস্থিত। এই মন্দিরটি ভারতীয় সৈনিক বাবা হরভজন সিংহকে উৎসর্গ করা হয়েছে। স্থানীয়দের এবং সৈন্যদের জন্য একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়।
nathang valley দেখে তারপরে দেখলাম বাবা মন্দির। এখন আমি দাঁড়িয়ে আছি কুপুপ লেকের সামনে। আপনারা এখন দেখছেন কুপুপ লেক, এবং এরপরে আমরা চলে যাব নাথুলা, তারপরে নাথুলা থেকে ঘুরে আসবো ছাঙ্গু লেক, ছাঙ্গু লেক হয়ে বাবা মন্দির দেখে আমরা পৌঁছে যাব গ্যাংটক।
প্রথম দিন ছিলাম rishikhola, দ্বিতীয় দিন লিংটাম, তৃতীয় দিন zuluk হয়ে আমরা গাড়ি ছেড়ে আজকের পৌঁছে যাব সব কিছু দেখে গ্যাংটক।
এবারে আমরা যাব চীন ভারত সীমান্ত নাথুলা পাশে। সিল্ক রুটের গাড়ির ভাড়ার সাথে এক্সট্রা মাথা পিছু 1000 টাকা করে দিতে হয় নাথুলা পাশে যাওয়ার জন্য। নাথুলা পাশের 2 কিলোমিটার আগে স্ট্যান্ড আছে, ওখানে আপনার গাড়ি আপনাকে নামিয়ে ওখানের লোকাল শেয়ার গাড়িতে আপনাকে তুলে দেবে। ওই গাড়িতে গিয়ে আপনি নাথুলা পাস থেকে আবার ফিরে এসে আপনার সিল্ক রুটের গাড়িতে উঠে পড়বেন। ভাড়া ওই 1000 টাকার মধ্যে, অর্থাৎ আপনার সিল্ক রুটের গাড়ির ড্রাইভার ওই শেয়ার গাড়িকে পে করে দেয়, আপনাকে আর আলাদা শেয়ার গাড়ির ভাড়া দিতে হয় না।
এসে পৌঁছলাম নাথুলাতে। দেখছেন প্রচণ্ড বরফ। এই মুহূর্তে আজকের টেম্পারেচার -1 ডিগ্রি। আমরা এখন যাব উপরে, সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে বেয়ে দেখছেন চারিদিকে বরফ আর প্রচুর টুরিস্ট এসছে, প্রচুর গাড়ি এসছে। খুব ভালো লাগবে আশা করি আপনাদের। এরপরে আমি উপরে গিয়ে আপনাদের দেখাবো।
প্রতি সোমবার নাথুলা পাস পর্যটকদের জন্য বন্ধ থাকে। উচ্চতাজনিত কারণে শ্বাস প্রশ্বাসের কষ্ট হতে পারে। অক্সিজেন can অবশ্যই সঙ্গে রাখবেন, যদিও সিল্ক রুট পারমিশনের জন্য অক্সিজেন can must. দাম পড়ে 600 টাকা। নাথুলার জন্য আলাদা পারমিশন করাতে হয়। আপনার গাড়ির ড্রাইভারকে এক কপি ছবি আর আধার কার্ডের জেরক্স বা ছবি দিয়ে দেবেন, ওরাই পারমিশন করে নেয়, আলাদা কোনো খরচ নেই।
আমি এখন দাঁড়িয়ে আছি নাথুলা পাশে। আজকের এই মুহূর্তে টেম্পারেচার -1 ডিগ্রি। দেখছেন নাথুলা পাস প্রচণ্ড বরফ আর প্রচণ্ড ট্যুরিস্ট আছে। একেবারে উপরে উঠেছি আমরা সিঁড়ি দিয়ে, সুন্দর লাগছে খুব দেখতে, চারিদিকে বরফ, প্রচুর টুরিস্ট এসছে। দেখছেন নাথুলা পাস।
নাথুলা পাস দেখার পরে আমরা এসে গেলাম ছাঙ্গু লেকে। এবারে আমরা এখানে নামবো, নেমে ছাঙ্গু লেকটা ভালো করে দেখব। দেখার পর আমরা সোজা রওনা দেব গ্যাংটকে।
সিল্ক রুট ঘুরে আমরা নাথুলা হয়ে চলে এলাম ছাঙ্গু লেকে। অল্প অল্প বরফ আছে দেখা যাচ্ছে পাহাড়ের গায়ে, আর ছাঙ্গু লেকে বরফ নেই, সামনেটা বরফ থাকে নেই। আজকের 1 এপ্রিল আছি ছাঙ্গু লেকে, দেখছেন 1 এপ্রিলের ছাঙ্গু লেকের দৃশ্য।